করাতে পারবে, যেটা আজকের ডেটে হয়তো 1-1.5 লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে, সেটা হয়তো কমে যেয়ে 10-20 হাজার। একটা জিনিস কি, বাংলাকে অনেকেই এইভাবে হেয় করে দেখে। আমি বেঙ্গলে রেগুলারলি কাজ করি। আজকে আমি কোনো পলিটিক্যাল পার্টিতে তো নেই, বাট এইটুকু বলতে পারি যে বাংলায় যে পরিমাণ ইত্যাদি সব কিছু পাচ্ছে, এই ব্যাপারগুলো এস্টাবলিশ হয়। তো বিজনেসম্যান যারা আজকে আমাদের সাথে কাজ করছে, তারা আস্তে আস্তে এটা বুঝতে পেরেছে যে এক্সপোর্ট বা কন্ট্রাকচুয়াল ম্যানুফ্যাকচারিং বড় মাপে করতে গেলে নিজেদের প্রসেসেস, নিজেদের কমপ্লায়েন্সেস তো ঠিক করতেই হবে। এছাড়া যে তৃতীয় ভার্টিক্যালে প্রোগ্রেসিভ কাজ করে, যেটা হচ্ছে এক্সপোর্ট রিলেটেড স্ট্যান্ডার্ডস, যে স্ট্যান্ডার্ডসগুলো আজকাল বায়ার না থাকলে পরে বলতে পারেন আপনার সাথে কথা পর্যন্ত বলবে না, সেরকম কিছু স্ট্যান্ডার্ডস আছে যার নাম হচ্ছে সেডেক্স, BSCI, S8000, RAP, GOTS, GRS, OEKO-TEX, fair trade, এর কোনো শেষ নেই। এবং বায়ার আজকের ডেটে বিভিন্ন রকম স্ট্যান্ডার্ড সেই কারণে কাস্টমারের থেকে চাইছে যে আপনি যদি এটা করান, যে যত বড় কোম্পানি সে তত বেশি স্ট্রং স্ট্যান্ডার্ড চাইছে, এবং তাদেরকে তো আমরা সেগুলো প্রিপেয়ার করে তাদেরকে হেল্প করছি। এবার যারা নতুন যারা বিজনেস করতে নামছে তাদের জন্য আমি একটাই জিনিস বলবো যে সবার আগে কোম্পানিতে দয়া করে নিজের ফার্নিচারের পেছনে, নিজের ওখানে সিসিটিভির পেছনে একটু কম খরচা করে আগে নিজের প্রসেস অ্যান্ড কমপ্লায়েন্সেসগুলো ঠিক করে নিন এবং তারপরে ডিরেক্টলি অ্যাপ্রোচ করতে শুরু করুন বড় লেভেলের বায়ার্সদের সাথে। তাতে আমার মনে হয় খুব ভালো হবে। কেননা ছোটোবেলা থেকে যদি একটা কোম্পানিকে কারেক্টভাবে পরিচালনা করা যায়, এক সেই কোম্পানির সাস্টেনেবিলিটি বাড়ে, লং টার্মে সেই কোম্পানিটা সাকসেসফুল হয়। এবং সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমার এই বড় কোম্পানিগুলো, এই ছোট কোম্পানিগুলো, তারা নিজের পায়ে উঠে দাঁড়াতে পারে। কোম্পানি তত তাদেরকে আরও বেশি করে প্রসেস অ্যান্ড কমপ্লায়েন্সটাকে আগলে ধরা উচিত, যাতে ফিউচারিস্টিক বিজনেস করা যায়। আশা
সুবীরদা, এর আগেও আমরা দেখেছি যে
একটা অ্যাগ্রিগেটর মডেল, ম্যানুয়াল অ্যাগ্রিগেশন, মানুষগুলোকে এক এক করে সাথে নিয়ে আসা একটা আলাদা জায়গা। আর তারপর আজকের ডেটে যেটা নিয়ে ভাবনা চিন্তা, যে ভিশন সিঙ্কের কথা আমরা এখানে বলছি, যে অ্যালাইন, অ্যাক্ট অ্যান্ড অ্যাক্সিলারেট, সেটার কারণটা হচ্ছে এই যে আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বাস করছি। এটার মধ্যে কোনো মানে সেকেন্ড ওপিনিয়ন নেই, বিজনেস ইন্টেলিজেন্সের যুগে বাস করছি। তো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বিজনেস ইন্টেলিজেন্স আজকের ডেটে একটা মানুষকে নাগপুরে পাঠিয়ে একটা স্ট্যান্ডার্ডকে ইমপ্লিমেন্ট করা যতটা ডিফিকাল্ট, সে তার থেকে অনেক বেশি ইজি কিন্তু হচ্ছে যদি একটা সফটওয়্যার তাকে হেল্প করে সেই জিনিসটাকে ওখানে বসে তার একটা অ্যাকাউন্টেন্ট বা তার একটা কোয়ালিটির লোক নিজে বসে নেক্সট নেক্সট করতে করতে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার ডকুমেন্টেশন করে দেয় আর অনলাইন ভার্চুয়াল ট্রেনিংসগুলো যদি তার হয়ে যায়, তাহলে তার স্ট্যান্ডার্ডাইজেশনের রিকোয়ারমেন্টসগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। সে গাইডেন্সটা যদি সফটওয়্যার থ্রুতে পেয়ে যায় তাহলে সেখানে তার কস্ট অনেকটা কমে আসবে। তো সেখানে বিজনেসম্যানদের জন্য যেটা নতুন, যেটা নিয়ে আমরা এই মুহূর্তে কাজ করছি, সেটা হচ্ছে হয়তো খুব শিগগিরই আমরা এই স্ট্যান্ডার্ডাইজেশন কনসালটেন্সিটাকে পুরোপুরিভাবে একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাব এবং সেই ইন্টারন্যাশনাল লেভেলে সেটা কিন্তু পুরো ডিজিটাল ফ্রেমওয়ার্কের উপর দিয়ে সেটা কাজ করবে, যেখানে শুধু বিজনেসম্যানরা না, এই যে ওয়ান পার্সন কনসালটেন্টস যারা এমএসএমইতে কাজ করে, তারাও আমাদের এই সফটওয়্যার পোর্টালটার সুবিধাটা নিতে পারবে।
কথা।